নিরাপত্তা দিয়েছিলেন যার গায়ে যুদ্ধের পরে আটটি জুলন্ত ভারী জখম ছিল পুরুষরা সেখানে নবী করিম পাশে ছিলেন না এই কঠিন সময়টায় আমাদের আম্মা জান হজরত মুসাইবা রাদি আল্লাহ আনহা রসুল্লা করিম সাল্লাহ আলি সাল্লামের জীবনের সবচেয়ে কঠিন সময়ের সঙ্গে হয়েছিলেন আপনারা গর্বিত আপনারা তাদের উত্তর আল্লাহর জন্য যেমন তারা সকল দুঃখ কষ্টকে হাসি মুখে কবুল করেছেন আমি বিশ্বাস করি আল্লাহর জন্য মানবতার জন্য আপনাদের সাথেও যে আচরণ করা হয়েছে এখনো হয়তো বা কেউ করে আমি মনে করি যে আপনারা ওই উত্তর স্বরীর ঐতিহ্য ধরে রেখে আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ আমরা দোয়া করি এদেশের মা বোনদের গর্বে আল্লাহ তালা বেশি বেশি করে আবরার ফাহাদরীফ শরীফ উসমান আবু সাইদ এদের মতো বীর আল্লাহ বেশি বেশি করে আপনাদের গর্বে আমাদের জন্য আল্লাহ উপহার দিন মায়েরা যখন সন্তান নয় বীরের জন্ম দিবে এই দেশ হবে বীরের জাতির দেশ ইনশাআল্লাহ আজকে মায়েরা ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে মানবতার পক্ষে আল্লাহর দিনের আওয়াজ তুলতে ঘরে ঘরে যান কিছু লোক এটা সহ্য করে না তাদেরকে বিরক্ত করে তাদের সাথে অপমানজনক আচরণ করে তাদেরকে কষ্ট দেয় কি দিশাহারা হয়ে দুই এক জায়গায় গায়েও হাত দিয়েছে আমরা তাদেরকে বলি তোমরাও আমাদের মতোই মায়ের গর্ব থেকে দুনিয়া এসেছো মাকে সম্মান করতে শিখো কে সম্মান করলে আল্লাহ তোমাদেরকেও সম্মানিত করবেন যেই জাতি মা মাদেরকে সম্মান করতে পারে না অপমান তাদের জন্য অবদারিত আমরা প্রতিশ্রুতিবদ্ধ যেকোনো কিছুর বিনিময়ে মায়েদের সম্মান ইনশাআল্লাহ আমরা রক্ষা করব সম্মানিত কুষ্টিয়াবাসী আপনাদের অবস্থান এবং অবদান বরাবরই ন্যায় এবং সত্যের পক্ষে আল্লাহর পক্ষে এখানে আপনাদের সমস্যা আছে আমরা যখন আসছিলাম উপর থেকে দেখছিলাম পদ্মা গড়াই নদী নয় মরুভূমি এটা যখন মরুভূমি হয়ে গিয়েছে তখন উপর থেকে যখন ঢলের পানি আসে তখন আর নদীতে থাকে না দুই কুল উপছে উপচে পড়ে দুই কুল ভাসিয়ে সব কিছুকে তসমাস করে দেয় বছরের পর বছর নদী নদীবাঙ্গনের কবলে পড়ে বহু মানুষের জীবনের স্বপ্ন সাথ হয়ে যায় অনেক মানুষ সর্বশান্ত হন কেন এমনটা হলো নদী তো আল্লাহর নিয়ামত বিশ্বের যেখানে গিয়েছি নদীগুলার কত যত্ন নেয় তারা কুলের সন্তানের মতো যত্ন নেয় নদীর যাতে কোনো ক্ষতি না হয় তার নাব্যতা তার স্রোত তার পানি ধারণের ক্ষমতা এবং পানির স্বচ্ছতা নিশ্চিত করার জন্য তারা চেষ্টা করে আর আমাদের দেশে এই আল্লাহ গুলোকে এই নদী খবনের জন্য প্রত্যেক বৎসর বাজেট থাকে নদী খননের সমস্ত টাকা পেট মুখ দিয়ে ঢুকে পেটের ভিতরে চলে যায় নদীর বালিয়ার উঠে না খনন হয় না শুধু কি নদী না, উন্নয়নের নামে চুয়ান্ন বছর কম বেশি যারাই ক্ষমতায় গিয়েছেন এই একই কাজ তারা করেছে এই যারা চুয়ান্ন বৎসরের দেশটাকে খামলে খামছে, একেবারে তসনস করে দিয়েছে আমরা গভীরভাবে বিশ্বাস করি এদের দৃষ্টিভঙ্গি এবং চরিত্র পরিবর্তন না হলে দেশের জন্য ভালো কিছুই করতে পারবে না এ দেশ সকলে শুধু আমাদের না এ দেশের আসমানের নিচে জমিনের উপরে যারাই বসবাস করে দেশটি আমাদের সবার কিন্তু আফসোসের বিষয় এত নির্যাতিত হওয়ার পরে সাড়ে পনেরো বছর পাঁচ তারিখ যখন একটা পরিবর্তন আসলো আমরা দেখলাম পুলিশ নাই বিজেপি নাই আনসারের ছায়া নাই নিবু নিবু আমাদের সেনাবাহিনী যান প্রাণ দিয়ে চেষ্টা করছে কিছু করার তারা পারছেন না তাদের পাশে মজবুত হয়ে আমরা দাঁড়িয়ে গেলাম এ দেশ আমাদের দেশ এত মুসলিম একটা সংগঠন নেতৃবৃন্দকে খুন করা হলো ফাঁসি দেওয়া হলো দফায় দফায় জেলে পুরা হলো অফিস বন্ধ করে রাখা হলো গোয়ার বুল বুলডিজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হলো শেষ পর্যন্ত বেদিশা সরকার আমাদেরকে বেহুশ হয়ে নিষিদ্ধ ঘোষণা করলো এরপরে আর হুশ ফিরে পাইনি ওই বেহুশ অবস্থায় দেশ ছেড়ে তারা চলে গেছে কিন্তু আমরা কি সিদ্ধান্ত নিলাম আমরা পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখ রাত্রেই ঘোষণা দিলাম যে আমরা কারো উপর থেকে প্রতিশোধ নেব না আপনারা বলুন আমরা কি প্রতিশোধ নিয়েছি কারো উপর আমরা বলেছিলাম অন্যায় ভাবে কাউকে মামলার আসামি করা হবে না আমরা অন্যায় একটা মানুষকেও মামলার আসামি করি নাই বাংলাদেশে হাজার হাজার মামলা আমরা দায়ের করি নাই খুব অল্প সংখ্যক আমাদের আটটা মামলায় আসামি মাত্র একজন করে কারণ আমরা দ্বিতীয় ব্যক্তি দায়ী খুঁজে পাইনি আমরা দ্বিতীয় জনকে দিব কিভাবে কিন্তু সে জায়গায় কেউ কেউ মামলা করেছেন মনের সমস্ত মাদুরি মিশিয়ে শত শত মানুষকে মামলার আসামি করেছে সেই আসামিতে জনগণও আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছে এবং সার্বিক সিভিল প্রশাসনের লোকেরাও আছে কি আশ্চর্য কারবা। আবার তাদের সাথে এরপরই ডায়লগ শুরু করে নাম অবশ্য এসে গেছে এখন তো কাটতে হলে কিছু মাল পানি দেওয়া লাগবে এই তো শুরু হয়ে গেল মামলা বাণিজ্য জায়গায় জায়গায় দখলদারি জায়গায় জায়গায় আমাদের ভাইয়েরা নেমে পড়লেন চাঁদাবাজি করতে এই ভাইদের প্রতি আমরা খুব বরা মনে বলতে চাই সত্যি যদি আপনাদের সংসারে অভাব অনটনের কারণে আপনারা এই কাজগুলো করে থাকেন আসুন আপনারা এখান থেকে সরে আসুন আল্লাহ আমাদেরকে ওইটাই আপনাদের সাথে আমরা ভাগাভাগি করে খাইতে রাজি আছি তবুও মানুষকে কষ্ট দিবেন না চাঁদাবাজি করবেন না এখানে কুষ্টিয়া জেলায় সাইটটার মতো চাল আছে রাইস মিল ট্রাকগুলা এখান থেকে চাল বুজাই করে রাজধানী এবং দেশের বিভিন্ন গন্তব্যে যায় এখানে প্রতিটি টাক থেকে বেসরকারি খাজনা আদায় করা হয় ছাদা বললে মানুষ একটু লজ্জা পায় তো এই জন্য বললাম বেসরকারি খাজনা এবং রেটও ভালো প্রতি টাকে পাঁচ হাজার ট্রাকের মালিকরা অতিষ্ঠ ব্যবসায়ীরা অতিষ্ঠ চালকল মালিক যারা তারা অতিষ্ঠ এরপরে আবার বিভিন্ন স্ট্যান্ড দখলের ব্যাপার আছে নাম না ওইটা নিলেও মানুষ মন খারাপ করে একদল মানুষ আপনারা জানেন ওই সমস্ত স্ট্যান্ডের নাম দাম তাই না আমরা সবাইকে বলি সরে আসো ওখান থেকে সরে আসো আমরা কোথা দিচ্ছি এমন এক বাংলাদেশ আমরা গড়তে চাচ্ছি আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহর পর ভরসা করে গড়তে যাচ্ছে যেই বাংলাদেশে প্রত্যেকটি সক্ষম পুরুষ এবং নারীর হাতে মর্যাদার কাজ আমরা তুলে দেব ইনশাআল্লাহ বিশেষ করে যুবক যুবতীদের হাতে তাদের এই যৌবনের শক্তি দিয়ে তারা যেন দেশকে দারুণ ভাবে গড়তে পারে এগিয়ে নিয়ে যেতে পারে এবং তোমাদের হাতেও আমরা কাজ তুলে দেবো যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত আছো সেদিন সম্মানের সাথে তোমরা বসবাস করবা এখন তো তোমরা এই সমাজে বসবাস অপমানজন মানুষ তোমাদেরকে ঘৃণা করে মানুষ তোমাদেরকে অভিশাপ দেয় সেই ঘৃণা এবং অভিশাপ থেকে ভাইয়েরা তোমরা সেদিন মুক্তি পেয়ে আমরা সারা জাতির সমস্ত মানুষগুলোর মুক্তির চিন্তা করি আমরা নিজেরা খাওয়ার জন্য রাজনীতি করি না এবং দলীয় কর্মীদের পেট ভরানোর জন্য আমরা রাজনীতি করি না বরঞ্চ এদেশের দুঃখী বোখা নাঙ্গা মানুষের পেটে কিভাবে আমরা মুখে একটু খাবার তুলে দিতে পারি আর পিঠে একটু কাপড় তুলে দিতে পারি এটাই হবে আমাদের সংগ্রামীন শাল্লাহ এখানে নদীকে যেভাবে খুন করা হয়েছে আপনারা জানেন আমরা এই দুই দিন আগে উত্তরবঙ্গ সফর করে এসেছি একইভাবে ওখানেও খুন করা হয়েছে ওখানে চারটা প্রধান নদী আছে সেই নদীকে নদীগুলোকে শেষ করে দেওয়া হয়েছে আমরা বলেছি ওখানে আমাদের জীবন বাঁচানোর সংগ্রাম হবে শুরু নদী বাঁচানোর মধ্য দিয়ে আমরা এখানেও কথা দিচ্ছি আমরা ইনশাল্লাহ নদী বাঁচানোর মধ্য দিয়ে এই অঞ্চলের সংগ্রাম আমরা শুরু করবো ইনশাল্লাহ নদী বাঁচলে মাটি বাঁচবে মাটি বাঁচলে আমার মাও বাঁচবে এই জন্য আগে নদী এই নদীতে অনেক বরকত আল্লাহ রেখেছেন নদীতে জলজ প্রাণী রেখেছেন যেটা আমাদের রিজেকের নদীতে যে পানি আল্লাহ দিয়েছেন যেটা আমাদের মাটিকে বাঁচিয়ে রাখে নদীর নাব্যতা যখন থাকবে তখন আমাদের যোগাযোগ ব্যবস্থা সহজ হবে এবং সুলভ হবে পণ্য পরিবহনে খরচ অনেক কমে যাবে জনগণের উপর প্রদেশ যে মূল্যের ভার এটা কমে আসবে অবশ্য কমে আসার ক্ষেত্রে তিন জায়গায় আমরা হাত দেব। যোগাযোগ উন্নত করা দ্বিতীয় নম্বর হচ্ছে সিন্ডিকেট ভেঙ্গে একদম চুর মার করে দেওয়া আর তৃতীয়টা হচ্ছে চাঁদাবাজিতে যারা লিপ্ত তাদেরকে আমাদের বুকে টেনে নিয়ে অন্য ভালো কাজে লাগিয়ে দেওয়া এই তিনটা কাজ আমরা সফলভাবে যদি আল্লাহ করতে পারি আমরা বিশ্বাস করি এক ভিতরে বাংলাদেশের মানুষ লক্ষণীয় পরিবর্তন দেখবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এখানে চিনিকল ছিল কুষ্টিয়া চিনিকল বন্ধ হয়ে আছে দুনিয়ার সব জায়গায় ইন্ডাস্ট্রির বিস্তার করছে আর আমাদের একটা একটা করে তালা ঝুলানো হয়েছে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির তিনি যখন শিল্পমন্ত্রী ছিলেন তখন তিনি ঘোষণা দিয়েছিলেন আজ থেকে আর কোন সরকারি কল কারখানায় তালা ঝুলবে না নতুন করে বরঞ্চ ঝুলা তালা যেখানে যেখানে আছে সেইগুলা খোলার চেষ্টা করব আমি এবং তিনি তাই করেছিলেন বন্ধ লোকসান এই চিনি কলগুলা খুলে দিয়ে বিভিন্ন জায়গায় সেইগুলাকে মাত্র আড়াই বছরের মাথায় লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন তিনি করতে পেরেছিলেন তার স্বজন প্রীতি ছিল না তিনি একজন বিশ্বনারী নেতা ছিলেন তিনি জাতির জন্য প্রাণ ভরে কাজ করতে চেয়েছিলেন এই জন্য তার পক্ষে এটা সম্ভব হয়েছে তিনি বুয়েট থেকে পাশ করা কোন ইঞ্জিনিয়ার ছিলেন না এর আগে তিনি কৃষি মন্ত্রণালয়ে সাপ করেছেন তিনি কৃষি বিশ্ববিদ্যালয়ের কোন গ্রাজুয়েট ছিলেন না তিনি একজন দিন ছিলেন আর টাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র ছিলেন তিনি যদি শিল্পে এসে শিল্পের বিপ্লব ঘটাতে পারেন কৃষিতে বিপ্লব ঘটাতে পারেন আমরা বিশ্বাস করি জনগণ যদি সুযোগ দেয় ইনশা আল্লাহ আজিম বাংলাদেশের সকল সেক্টরে বিপ্লব ঘটবে প্রিয় পুষ্টি এখানে চারটা আসন চারটা আসনে এগারো দলের পক্ষ থেকে চারজনকে দাড়ি পাল্লা প্রতীকে মনোনয়ন দেয়া হয়েছে এই দলের যাকে যেখানে মনোনয়ন দেওয়া হয়েছে ওইটাই এগারো দলের প্রতীক এখানে পাল্লা হচ্ছে এগারো দলের প্রতীক পাল্লা হচ্ছে ইনসাফের প্রতীক অতীতের সরকারগুলো পাল্লা সহ্য করতে পারে নাই এই জন্য পাল্লাকে তারা গুম করে ফেলেছিল পাল্লা আয়নাগর থেকে মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ জানেন কেন পাল্লা সহ্য করতে পারে না পাল্লা যদি বিজয়ী হয় তাইলে সমাজে ন্যায় বিচার কায়েম হবে আর ন্যায় বিচার যদি কায়েম হয় তাইলে বিড়ালের অসুবিধা হবে একজন সাধারণ মানুষ খাওয়ার সময় গরম ভাত চায় কিন্তু গরম বাতে বিলাই ভেজার ওর যে মুখ ফুড়ে এই জন্য বিড়াল হাসলতের যারা যারা সমাজে ন্যায় বিচার দেখতে চায় না বরঞ্চ বিচারকে বিচার অঙ্গনকে নিজের পকেটে নিয়ে চলতে চায় তারা পাল্লাকে গায়েব করে দিয়েছিল আল্লাহ তালা সেই গুম অবস্থা থেকে আয়নাগর থেকে পাল্লাকে মুক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ এবার বাংলাদেশের মানুষের কণ্ঠে কথা একটাই দফায় দফায় অনেক দলকে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা যা করেছেন আমরা দেখেছি কেউ কেউ এখন যা করছেন তাও আমরা দেখছি সুতরাং এখন আমরা হতে চাই সঙ্গী যুবকরা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের মাধ্যমে যুবক যুবতীরা তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং আমরা ন্যায় ইনসাপের পক্ষেই থাকতে চাই বিভিন্ন নারীদেরকে উস্কানি দেওয়া হয় বলে যে পাল্লার বিজয় হলে আপনার কেমন লাগবে আলহামদুলিল্লাহ ডেসপারেটলি এখন মারা বলতেছেন ভালো লাগবে আপনি কারে সমর্থন করেন কয়েন পাল্লারে সমর্থন করি পাল্লা সমর্থন করলে এই পোশাক তো আপনি পড়তে পারবেন না কে পরবো না তখন পোশাক যেমন হওয়ার দরকার তেমন পরবো আপনি পোশাকও পরবেন না এই পাল্লা কেন বিজয়ী হবে কয়ে যে আমি চাই দেশটা ঠিক হোক জিজ্ঞেস করে জামাতের কোন জিনিস তোমার ভালো লাগে জামাতকেই আমার ভালো লাগে ইজ অফ টাইম আলহামদুলিল্লাহ দেশবাসী বিশেষ করে যুব সমাজ এবং মায়ের জাতি তারা আর বস্তা পচা রাজনীতি দেখতে চান না মাদেরকে জিজ্ঞাসা করা হয় আপনারা কেন পাল্লায় বুট দিবেন বলে যে আমরা পাল্লায় বুট দিব আমরা নিরাপদ থাকতে চাই এই জন্য অন্য কেউ আসলে নিরাপদ থাকবেন না এখনই ওদের হাতে আমাদের নিরাপত্তা নাই ক্ষমতা আসলে তো সব শেষ করে দেবে কিন্তু এই সংগঠনের লোকেরা এবং তাদের সঙ্গী যারা আছে তারাই কাজ করবে না এটা আমাদের বিশ্বাস মায়েরা আপনাদের বিশ্বাসের মূল্য আমরা আমাদের চূড়ান্ত স্যাক্রিফাইস মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ দোয়া করবেন আমি বহু জায়গায় জিজ্ঞেস করি এখানেও একটু জেনে নেই আচ্ছা মার পেট না বাপের পেট থেকে দুনিয়ায় যারা আসেন একটু হাত তুলেন তো দেখি আরে আপনি বাপের পেট থেকে আসেন নাকি হাত তুলতে বললেই হাত তুলতে হবে প্রশ্নটা পরিষ্কার করতে পারে এই দুষ্টা আমার বাপের পেট থেকে কেউ জন্ম নিয়েছেন দুনিয়ায় না কার পেটে পঁচাশি দিন কার পেটে মায়ের পেটে আচ্ছা ঠিক আছে বাবা না হয় পেটে নিতে পারলেন না একটু বুকের দুধ কোন বাবা খাওয়াতে পারবে পারবে না কে খাওয়ায় কে কুলে তুলে রাখে কার বুক আমাদের বিস্তার ছিল এইটা অনন্য মায়েদের তুলনা শুধু মায়ের আর কারো সাথে তাদের তুলনা হবে না এই মায়ের জাতিকে যারা সম্মান দিতে জানে না এরা কপালপুড়া যারা সম্মান দিতে জানবে তারাই ভাগ্যবান তারাই বীর পুরুষ আমরা মাদেরকে ইনশাল্লাহ ঘরে যাতায়াতে কর্মস্থলে তিন জায়গায় আমরা পরম সম্মানের সাথে দুটি জিনিস আমরা নিশ্চিত করব নাম্বার ওয়ান তাদের মর্যাদা নাম্বার টু তাদের নিরাপত্তা শহরগুলাতে বড় শহরগুলাতে তাদের জন্য আলাদা বাস সার্ভিস চালু করা হবে মারা ঘর থেকে বের হলে সফরে কোনো জায়গায় তাদের জন্য এখন নামাজের এবং ওয়াশরুমের কোনো ব্যবস্থা থাকে না আমরা কথা দিচ্ছি এই সবগুলা করা হবে ইনশাআল্লাহ যে মায়েরা কাজ করবেন সন্তান যদি তাদের পুষ্য হয় তাহলে অবশ্যই কর্মস্থলে তাদের জন্য ব্রেস্ট ফিডিং কর্নার রাখা বাধ্যতামূলক করা হবে এবং যে সমস্ত ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কাজের এভিনিউতে পর্যাপ্ত নারী ম্যান পাওয়ার আসেন সেখানে বেবি কেয়ারও চালু করতে হবে তারা যাতে কমফর্ট নিয়ে স্বস্তির সাথে তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারেন অনেকে আমাদের কথা ছড়ায় জামাত ইসলামে ক্ষমতায় গেলে সব মহিলাদেরকে ঘরের ভিতরে আটকে রাখবে ভাই অত টাকা নাই অত কিনার আমাদের নবী করিম ওসাল্লাম যুদ্ধের ময়দানে আমাদের মাদেরকে সঙ্গে করে নিয়ে গেছেন যোদ্ধা হিসাবে সকল কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করেছেন আমরা নিশ্চিত করছি গড় থেকে শুরু করে যুদ্ধের ময়দান পর্যন্ত যারা পছন্দ করবেন যারা যেতে চাইবেন তাদের জন্য দুয়ার খুলে দেওয়া হবে ইনশাল্লাহ এবং সেখানে তাদের পূর্ণ নিরাপত্তা এবং সম্মান মর্যাদা নিশ্চিত করা হবে দুশের জালাতন থেকে তারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ যুব সমাজ বোনেরা আমরা কোনো বেকার বাতা তোমাদেরকে দিব না দিতে পারবো না বেকার বাতা দিয়ে বেকারের মহাসমুদ্র তৈরি করতে চাই না বরঞ্চ প্রত্যেকটা যুবক যুবতীর হাতে সম্মানের মর্যাদার উপযুক্ত কাজ তুলে দিতে চাই যাতে গর্বের সাথে তারা বলতে পারে আমি একজন গর্বিত বাংলাদেশি আমি আমার যোগ্যতা দিয়ে আমার দেশকে আমি সেবা করি এই কথা যেন তারা বলতে চায় বলতে পারে ইনশাল্লাহ সেই পরিস্থিতি সৃষ্টি করা হবে আমাদের শিক্ষা হবে কর্মমুখী এবং আমাদের শিক্ষা হবে মানবিক শিক্ষা মানুষকে যাতে সবাই ধারণ করে এবং সম্মান করে সেই শিক্ষা আমরা দেব কঠিন রোধে কষ্ট হচ্ছে আমি আর কথা বাড়াচ্ছি না এবার যে চারজন ব্যক্তিকে আগামী স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে মহান আল্লাহর পর ভরসা করে প্রতিনিধি হিসাবে দিয়েছি সংসদ সদস্য প্রার্থী হিসাবে দিয়েছি আমি এখন এক এক করে তাদের হাতে পাল্লা তুলে দেব ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা ইনশাল আপনারা এইটা স্বার্থপরতা হলো না আমি দিতে আসলাম এখন পাল্টা নিয়ে গেলাম আচ্ছা ঠিক আছে কুষ্টিয়া জেলার পক্ষ থেকে আমাকে সম্মানিত করা হয়েছে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা দিয়ে দোয়া করবেন আমার পুরাটা জীবন ভরে আমি যেন ইনসাফের উপর নিজে থাকতে পারি এবং আমি যেন দেশের খেদমতটাও সেইভাবে ইনসাফের উপর দাঁড়িয়ে করতে পারি জি শুক্রিয়া আপনাদের এরপরে এক নম্বর আসন আসেন এক নম্বর আসনের প্রার্থী যিনি তিনি আসেন আলহামদুলিল্লাহ আমরা এক নম্বর আসন এটা কোন এলাকা নিয়ে জানি দৌলতপুর দৌলতপুর এবং দৌলতপুরের সাথে আর কোনটা নাই একটাই আলহামদুলিল্লাহ এখানে বিশিষ্ট আলেমের দিন অধ্যক্ষ মৌলানা বেলাল উদ্দিন ওনার হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিলাম আপনি ধরেন শক্ত করে ধরেন উঁচু করে ধরেন আমরা ইনশাল্লাহ ন্যায় বিচারকে সমাজে প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ বিচার সকলের জন্য সমান হবে যা প্রেসিডেন্টের জন্য হবে শ্রমিক বন্ধুর জন্য হবে রাস্তার একজন বিক্ষোভ ভাই কিংবা বোনের জন্য সে একই বিচার হবে ইনশাআল্লাহ আপনারা দাড়ি পাল্লার সাথে থাকবেন তো ঘরে ঘরে আওয়াজ এবং সালাম পৌঁছে দেবেন তো ভাই বোনদেরকে সাথে নিয়ে বারো তারিখ কেন্দ্রে যাবেন তো বিজয় নিশ্চিত করে তারপরে ঘরে ফিরবেন এবং শান্তিতে ঘুমাবেন তাই না না ঘুমানো যাবে না ঘরে ফেরার পথে ভালো করে উজু করে দুই রাখা তোমার শ্রেষ্ঠ সেজদা দা চোখের পানি দিয়ে বলবেন আল্লাহ রাবুল আলমিন তোমার শুক্রিয়া আদায় করি হামদান কাশিরান তৈবান মুবারকান ফিহে এরপরে কুষ্টিয়া দুই কুমার খালি না হ্যাঁ কেন এটা কোনটা কুমার খালি কুটসা আচ্ছা মিরপুর ভেড়া মারা হচ্ছে দুই জনাব আব্দুল গফুর সাহেব তাকে আপনারা সবাই চিনেন সাবেক উপজেলা চেয়ারম্যান এবং তিনি হচ্ছেন এখন আমাদের ভাই অধ্যাপক আবুল হাসিমের যে দায়িত্বের বুজাটা ঘাড়ে ছিল এখন তার ঘাড়ে আপনারা দোয়া করবেন তার জন্য এবং ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ তারপরে কুষ্টিয়া তিন এটা কুষ্টিয়া সদর যাকে নিয়ে মাঝে মাঝে সারা জাতি খুব হইচই করে ধরো যারকে নিয়ে খুব হইচই করে তাই না আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করবেন সে জন্য ধৈর্যের সাথে কিছু মোকাবেলা করে এক আল্লাহর পর মোতাবিল হয়ে নির্বাচনী এই লড়াই অব্যাহত রাখতে পারে মহান প্রবর দরবারে দোয়া করি আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মুফাসের কোরআন মুফতি আমির হামজাকে আল্লাহ যেন সম্মানিত করেন বিজয়ী করে জাতীয় সংসদে গিয়ে দিনের পক্ষে উচ্চকণ্ঠে আল্লাহ কথা দান করেন তারও তার ইনশাল্লাহ বারো তারিখ আপনারা ঘরে ফিরবেন তারপরে কুষ্টিয়া চার এখানে জনাব আফজাল হুসেন উনি নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান তাকাকালীন অবস্থায় নিবেদিত প্রাণ সমাজসেবক হিসাবে কাজ করেছেন যার সাক্ষী সেই এলাকার মানুষ আমরা আশা করি ইনশাআল্লাহ ওই এলাকার মানুষ এবার আল্লাহর মেহরবানিতে ন্যায়ের পক্ষ নিয়ে বিপুল বুটে দাড়ি পাল্লা কে করবে ইনশাআল্লাহ তারপরে কুষ্টিয়া পাঁচ আর নাই চারটা পাঁচ নম্বরটা ইনশাল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী